Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা ছোট্ট ব্লগ। তো বন্ধুরা, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, বড় মাছ আর বড় মাছ, সৌরভ বাজারে যাওয়া মানে শুধু বড় মাছ, রুই মাছ, কাতল মাছ, সিলভার কাপ মাছ, এক কথায় বড় মাছ। আসলে বড় মাছ এত পরিমাণে খেতে খেতে ছোট মাছের স্বাদটাই দিন দিন ভুলে যাচ্ছি। ওকে এত করে বলি তুমি ছোট মাছ নিয়ে আসবা, তো সৌরভের কথা যে বড় মাছ নিয়ে আসবো, মামি ধুবে, রান্না করবে, আমরা খাবো। আর ছোট মাছ আনলে কাটতে সময় লাগবে, দেরি লাগবে, মনে করে ছোট মানে মাছে হয়তো কষ্ট, তার জন্য ছোট মাছ আর আনতেই চায় না। তো অনেক বকাবকি করলাম, ওর মতোই চলছে। এখন আমার মতো মাছগুলো আমি জল দিয়ে সুন্দর করে ধুবো, তারপরে প্যাকেট করব, ফ্রিজে রাখবো। এখন আমার কাজই এইটা। তো অনেকগুলো মাছ প্রথমে এই যে সকালের খাবার দাবারের থাল বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে দেখো এই জায়গাটা ফাঁকা করে নিয়েছি। নিয়ে একটা বড় গাবলা আর এই যে ভাত যে রান্না করি সেই ডেকটার মধ্যে মাছ নিয়ে সুন্দর করে পরিষ্কার করছি। আসলে মাছটা প্রথমেই যদি পরিষ্কার করে না রাখা হয়, ওই যে রক্তওয়ালা জলগুলো লেগে থাকে, তাতে ফ্রিজটা তাড়াতাড়ি খারাপ মানে অপরিষ্কার হয়ে যায়। তো ছোট মাছ খাওয়া হয়, একবারে যে খাওয়া হয় না, হয়তো মাসে একদিন এরকম। আর বড় মাছই প্রতিদিনই চলে, আর না হলে মুরগির মাংস, মানে এইভাবে চলছে দিন। তো মাছটা সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। তারপরে দেখো ভাতটাও তুলে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেল। আর মাছটা ভেজে নিয়েছি। আজকে সবগুলো মাছই রুইয়ের নিয়েছি, আর একটা মাছ সিলভার কাপের একটা পিস নিয়েছি। তো আমি এদিকে মাছ ভাজা করছি, আর এদিকে কর্তাকে বললাম তুমি তরকারিগুলো কেটে কুটে দাও। তো আলু আর পটল কেটে দিল, আর আমি এদিকে ঝোল রান্না করছি। আজকে আর তোমাদের সাথে অত কিছু শেয়ার করলাম না, শুধু একটা রান্না বান্না নিয়ে একটা ভিডিও করলাম। তো দেখো ঝোলটা টকবক করে ফুটছে। আমি প্রথমে মাছের মাথাটা দিয়ে দিলাম আর লেজাটা দিয়ে দিলাম। এই লেজাটা খাবে সৌরভ, আর মাথাটা খাবে আজকে রাইবুড়ি। আর আমাদের জন্য সবাই চাকা সব নিয়েছি, আর একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো মাছটা সুন্দর ফুটে উঠেছে আর কালারটাও ভালো এসেছে। এটা মাছটা রান্না করে দেখো গাবলাতে ঢেলে রাখলাম। তারপরে আর একটা কী করব সেটাই ভাবছিলাম, কারণ এক তরকারি ভাত তো আর দুপুরবেলা খাওয়া যায় না, আর সবাইকে দেওয়াও যায় না। তখন ভাবলাম যে আলুগুলা অনেক মানে গাছ বের হয়ে, গাছ বলতে ওই যে অঙ্কুর বের হয় ওরকম বের হয়ে গেছে। তো কর্তাকে বললাম বেশি করে আলু কুটে দাও। তো আলুগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তার মধ্যে আদা, জিরা, রসুন আর পেঁয়াজ বাটা, কাঁচামরিচ চেরা, সঙ্গে লবণ স্বাদ মতো, হলুদ আর অল্প একটু ঝালের গুঁড়া দিয়ে আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে কড়াইয়ে তুলে দেব।
তো এই প্রসেসটা করে আলুর মাছ থাকলে চচ্চড়ি হতো, আর এটা মাছ নেই, তো এটাকে গা মাখা করে নামাবো, একটু রস রস থাকবে, তো ওইভাবেই তরকারিটা নামাবো। তো দেখো এই যে কাঁচা তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন যতখানি গায়ে শক্তি আছে ডলে মাখিয়ে নিব, আর এই মাখাতেই অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তারপরে কড়াইয়ে ঢেলে দিয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিব। তরকারিটা কিন্তু সুন্দর লাগবে খেতে, আর হতেও বেশি টাইম লাগবে না। তো দেখো এই যে আমি কড়াইয়ে চাপিয়ে দিলাম, আর এখন একটু জল দিয়ে দিব, দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। তো এই তরকারিটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছে। আমার শাশুড়ি মা এই আলুর তরকারিটা সুন্দর রান্না করে আর বেশ খেতেও ভালো লাগে। রান্নাবান্না কমপ্লিট করে একদম টেবিলে চলে আসলাম। আজকে একটু চিকন চালের ভাত রান্না করেছি, আর সঙ্গে করেছি এই যে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল আর আলুর একটু গা রসা রসা করেছি। সবার থালগুলো সাজিয়ে নিয়েছি। এখন আমি একে একে ভাতগুলো বাড়বো আর তারপরেই তরকারিগুলো দিয়ে দিব। আসলে এই যে তিনজনের বাটিতে করে ঝোল দিয়েছি, আর আমার আর আমার শাশুড়ি মায়ের পাতেতেই নিয়ে নিচ্ছি। আর এই দেখো বড় মুড়োটা আমার রায়মনির থালের উপর দিয়ে দিলাম। আজকে রায় মাথা খাবে, তো মাথার চেয়ে দেখো চোখ দুটা ভালো খায়, তার জন্যই ওকে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে একটু বের হলাম গেট থেকে, কারণ বৃষ্টির কারণে সেভাবে বের হওয়া হয় না। তো বাইরে বের হয়ে একটু গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো রাস্তায় বের হয়ে একটা জিনিস হঠাৎ মনে পড়লো, সেটা তোমাদের সাথে শেয়ার করি, যে বৃষ্টি হতে হতে লাল কালারের ইটগুলো একদম কালো শেওলি পড়ে গেছে। আর দেখো পাঁচিলগুলা দিয়ে কেমন জায়গায় জায়গায় কালো, লাল, তারপরে সবুজ, মানে এক কথায় আগাছা জন্ম নিয়েছে অনেক। তো এই দেখো আমাদের দুইটা মুরগি, এই দুইটা হচ্ছে দেশি, এই দেশি মুরগি দুইটা নিচে থাকে আর তিনটা মুরগি উপরে থাকে। আর এই পাঁচিলের উপর দিয়ে হয়ে গেছে গাছ, ছোট ছোট গাছ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পাশে আমাদের পিছনের রাস্তা, পিছনের রাস্তা দিয়ে এই পাঁচিলগুলো দেখো কেমন লাগছে। আসলে যেখানে দাঁড়াচ্ছি মশা ভেজা আর স্যাঁতস্যাঁতে একটা অবস্থা। এই যে আমাদের গ্যারেজের যে দরজাগুলো মরিচা পড়ে গেছে, ভালো করে পরিষ্কার করাও হয় না। এই যে বাবার দোকানটাও একটু দেখিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই দেখো এই পাশে একটা ফুল গাছও, আর এই গাছগুলোর পাতা একদম সবুজ হয়ে আছে, অতিরিক্ত বৃষ্টি পেয়েছে তার জন্য। তো এই যে আদরিনীকে আর গুড্ডুকে দেখা যাচ্ছে না, ওরা চলে গেছে সিরাজগঞ্জ আমার বাবার বাড়ি, গোপাল নিয়ে চলে গেল। আর এখানে বান্দা হতো, আর এই জায়গাটা দেখো একদম ফাঁকা পড়ে আছে আর পরিষ্কার।